অরণ্য সপ্তাহ উপলক্ষে রাষ্ট্রপতির সম্মানিত শিল্পী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী, পূর্ব বর্ধমানের ডক্টর স্বপন দত্ত বাউল পরিবেশ দূষণমুক্ত করার লক্ষ্যে পথে পথে বাউল গানে ঘুরছেন। গাছ লাগান প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ, কেউ গাছ কাটবেন না। বেশি করে গাছ লাগান। রাজ্যের জেলায় জেলায় জনগণকে এবং দেশবাসীর উদ্দেশ্যে বাউল গানে ও বক্তব্যে বার্তা দিয়ে এক মহতি মনের পরিচয় দিয়ে চলেছেন। স্বপন দত্ত বাউল গানে গানে বলছেন, রাজ্যের জেলায় জেলায় জনগণকে, সরকারকে, বনদপ্তরকে গাছ কাটা বন্ধ করে বেশি করে গাছ লাগাতে। বেশি করে গাছ না লাগালে ভূমিক্ষয়, খরা, অনাবৃষ্টি, বন্যা ও বায়ু দূষণ থেকে মুক্তি নেই। স্বপন বাউলের নিজ উদ্যোগে প্রকৃতিকে দূষণমুক্ত করার মহতি প্রচেষ্টা ও গাছ লাগান প্রাণ বাঁচান গানে গানে শুনে সকলেই সাধুবাদ জানান।
গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ কেটে ফেলো না গো। একটি গাছ একটি প্রাণ, কেন বুঝো না গো? গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ কেটে ফেলো না গো। একটি গাছ একটি প্রাণ, কেন বোঝো না গো? পরিবেশ দূষণ রুখতে বাংলার জেলায় জেলায় বেশি করে গাছ লাগাও গো। পরিবেশ দূষণ রুখতে বাংলার জেলায় জেলায় বেশি করে গাছ লাগাও গো। গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ কেটো না গো। একটি গাছ একটি প্রাণ, কেন বুঝো না গো? রাস্তাঘাট তৈরিতে কত গাছ কেটে ফেলো, সুন্দরবনে গাছ চুরি, ম্যানগ্রোভ গাছ কাটো। ম্যানগ্রোভ গাছ ঝরে কত নষ্ট হয় দেখো। রাস্তাঘাট তৈরিতে কত গাছ কেটে ফেলো, সুন্দরবনে ম্যানগ্রোভ গাছ চুরি, ম্যানগ্রোভ গাছ কাটো। ঝরে গাছ নষ্ট হয়ে গেল। যে পরিমাণ গাছ কাটো সেই পরিমাণ গাছ লাগানো হচ্ছে না গো। যে পরিমাণ গাছ কাটো সেই পরিমাণ গাছ লাগানো হচ্ছে না গো।
যেই পরিমাণ গাছ কাটো সেই পরিমাণ গাছ লাগানো হচ্ছে না গো। গাছ আমাদের পিতা মাতা বন্ধু, গাছ ভূমি ক্ষয় রোধ বন্যা নিয়ন্ত্রণ করে গো। পরিবেশ রক্ষা করতে গেলে বেশি করে জেলায় জেলায় গাছ লাগাও গো। পরিবেশ রক্ষা করতে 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 গেলে বেশি করে জেলায় যে গাছ লাগাও গো। গাছ আমাদের বন্ধু গো, তোমরা বোঝো না গো। গাছ আমাদের বৃষ্টি দেয়, জল দেয়, ফুল ফল দেয়। গাছ আমাদের অন্ন বস্ত্র বাসস্থানে জুড়ি মেলা ভার গো। গাছ আমাদের অক্সিজেন দেয়, প্রাণ বাঁচায়। গাছ আমাদের অক্সিজেন দেয়, প্রাণ বাঁচায়। স্বপন বাউল বলে জনগণের সরকার সচেতন হও রে, গাছ কাটা বন্ধ করো, গাছ কেটো না গো। পরিবেশ দূষণ রক্ষা করতে গেলে জেলায় জেলায় বাংলার জেলায় জেলায় গাছ কাটা বন্ধ করো গো। পরিবেশ দূষণ রক্ষা করো বাংলায় জেলায় জেলায় অনেক করে বেশি করে গাছ লাগাবো। একটি গাছ একটি প্রাণ কেন বোঝো না গো, একটি গাছ একটি প্রাণ কেন বোঝো। বৃক্ষরোপণ যে সপ্তাহ চলছে, আমরা দেখতে পাচ্ছি অনেকেই কেউ একটি করে গাছ লাগাচ্ছেন, কেউ মঞ্চেতে অতিথিদের একটি করে গাছ দিচ্ছেন, দেখতে পাচ্ছি। কিন্তু এই বৃক্ষরোপণ সপ্তাহ যদি আমাদের সারা বছর ধরে চলে, বাংলার জনগণ, ভারতের জনগণ, বাংলার সরকার, ভারতের সরকার যদি তারা সচেতন হন, গাছ লাগান বেশি করে জেলায় জেলায়। বাংলার সমস্ত জেলার জন্য বলছি, আমি শুধুমাত্র বর্ধমান জেলার জন্য বলছি না, বাংলার যে তেইশটি জেলার সম্বন্ধে বলছি, আপনারা বেশি করে গাছ লাগান, গাছ কাটা বন্ধ করুন, গাছ কেউ কাটবেন না, গাছ লাগান, প্রাণ বাঁচান। স্বপন বাউলের বক্তব্য এটা বারবার বলে এসেছি আমি, শুধু এখানে নয়, দিল্লিতে গিয়েও বলে এসেছি।
আমি দেখতে পাচ্ছি যে পরিমাণ রাস্তাঘাট তৈরি করতে গাছ কাটা হচ্ছে এবং যেমন সুন্দরবন ম্যানগ্রোভ গাছগুলোকে কেটে নেওয়া হচ্ছে, ম্যানগ্রোভ গাছ চুরি হয়ে যাচ্ছে, ঝড়ে ম্যানগ্রোভ গাছ নষ্ট হয়ে যাচ্ছে। তাই বিভিন্ন জেলায় যে বনাঞ্চল রয়েছে, রাজ্যের জেলায় জেলায় বলছি, যে পরিমাণ গাছ সরকার থেকে পিডাব্লিউ থেকে রোড তৈরি করতে গিয়ে কেটে ফেলছে, জনগণ কেটে ফেলছে, সে পরিমাণ গাছ কিন্তু লাগানো হচ্ছে না। বুঝতে হবে, গাছ আমাদের ভূমিক্ষয় রোধ করে, বন্যাকে নিয়ন্ত্রণ করে, গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, গাছ আমাদের বৃষ্টি দেয়, গাছ আমাদের ছায়া দেয়, গাছ আমাদের মাতা পিতা, গাছ আমাদের বন্ধু। এই গাছই আমাদের অন্ন, বস্ত্র, খাদ্য, বাসস্থান দিচ্ছে। সুতরাং এই গাছ না থাকলে অক্সিজেন আমরা পেতাম না। গাছ আমাদের অক্সিজেন দিচ্ছে, তাই আমাদের জীবন বেঁচে আছে। গাছ আমাদের পরম বন্ধু। তাই আমি বলবো, একটি দুটি চারা গাছ একে ওকে উপহার দেহান দেয়া নয়, একটি গাছ লাগিয়ে সেটা খবরে প্রদর্শন করা নয়। জনগণ, সরকার, প্রত্যেককে আমি বলবো, আপনারা প্রত্যেক দিন বেশি করে করে গাছ লাগান। পরিবেশকে দূষণ মুক্ত করতে গেলে, পরিবেশের যে দূষণ হয়ে রয়েছে, আজকে মানুষের এত রোগ বালাই, ঠিক টাইমে বৃষ্টি হচ্ছে না, প্রচন্ড ঝড় হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, বজ্রপাত হচ্ছে, সবই কিন্তু দূষণের পরিবর্তন হচ্ছে। দূষণ কিন্তু হয়ে গেছে, দূষণটা দিন দিন বেড়ে যাচ্ছে। তাই বলবো, পরিবেশকে দূষণ মুক্ত করতে গেলে গাছ লাগান, প্রাণ বাঁচান। একটি গান গাছ একটি প্রাণ, এটা কখনো ভুলে গেলে চলবে না। রাষ্ট্রপতি শিল্পী স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান থেকে আমি সুন্দরবন সহ রাজ্যের তিরিশটা জেলায় বার্তা দিলাম, গাছ লাগান, প্রাণ বাঁচান, একটি গাছ একটি প্রাণ কখনো ভুলবেন না।